দেখুন এবার বিশাল বড় মহাত্মারা আসছে।
কটু মনে কটু ভাবনা, সাধু মনে শুভ ভাবনা, এটাই স্বাভাবিক। মহাত্মাদের এই দেহের প্রতি কোনো প্রকার লিপ্সা নেই, মান সম্মান গালি গেলাস যে কোনো অবস্থাতেই তাদের কিছু আসে যায় না। আত্মাকে উদ্ধার করার জন্যই প্রয়াস চলছে এই মহাত্মাদের। বাকি দেহ অবিনশ্বর, আজ আছে কাল নেই। অতএব বস্ত্র পরিধানের তো কোনো প্রশ্নই আসে না, কিংবা ভালো বস্ত্র পরিধান করলে সে থেকে যে সম্মান পাওয়া যাবে তারও কোনো প্রশ্ন আসে না।
চিন্তা করুন মিত্র, দেখুন যে ভারতবর্ষে সাধু মহাত্মাদের হ্যাঁ একবার ঢল দেখুন, বিশাল দর্শন, বিশাল কি অদ্ভুত জিনিস দর্শন পেলাম। সবার চরণে শতকোটি প্রণাম। হ্যাঁ মানে দেখুন, এবারের কথা হলো যে এরকম বস্ত্র কেন বলতে পারেন তো মিত্র, সেটা হলো এই কারণে যে ওনারা এই ভৌতিক জগতের সব আশা ভরসা বা যা কিছু পাওয়ার আছে সব কিছু ত্যাগ করে দিয়েছেন। এই কারণে বস্ত্রটাও পর্যন্ত এনাদের প্রয়োজন নেই, সে কারণেই মিত্র এই দর্শন। তো যাই হোক, দেখুন সাধু মহাত্মাদের লাইন একবার, এই এরকম এরকম কিন্তু এই স্নানের দিন সম্পূর্ণ ব্লক করে দেওয়া হবে রাস্তাঘাট সব কিছু, এইরকমভাবে ভিআইপি ভাবে যাবে। একটু আগে যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হলো কত উচ্চ পদস্থ ব্যক্তিরা রয়েছে কিন্তু তাদের কোনো ভ্যালু নেই। একমাত্র কৃষ্ণ ভক্ত, ভগবানের ভক্ত যদি হওয়া যায় তাহলে দেখেছেন আর্মিরা পর্যন্ত তাদেরকে পাহারা দিয়ে নিয়ে যায় স্নান করাবার জন্য। হ্যাঁ, এটাই হলো রহস্য যে কৃষ্ণ ভক্তির শক্তি। এইগুলো দেখার পরেও যদি কেউ বুঝতে না পারে তাহলে আর কি বলবো।
তো এখানে যে কোনো আখাড়াতেই যান না কেন, সামনে দেখবেন মিলিটারি দাঁড়িয়ে রয়েছে, আর্মি দাঁড়িয়ে রয়েছে। এখন তাদের অনুমতি নিয়ে কিংবা তারা যদি মনে করেন যে আপনি ভিতরে ঢুকবেন তাহলেই একমাত্র ভিতরে ঢোকার অনুমতি আছে, তা কিন্তু তাছাড়া কিন্তু নেই। কিন্তু এই শক্তি কোথা থেকে আসলো? হ্যাঁ, এইসব ব্যবস্থা ভগবান করে থাকে, কৃষ্ণ ভক্তির জোর মিত্র, আমি আগাগোড়াই বলি। আর বাকি জগতে যা কিছু আছে এগুলো স্বাভাবিকভাবে একটা পদ মর্যাদা অর্জন করতে গেলে আমাদের কত পড়াশোনা, কত ডিগ্রির প্রয়োজন হয়, কিন্তু সাধু মহাত্মাদের এসব ফ্যাসিলিটির জন্য কোনো ডিগ্রির প্রয়োজন হয় না, ভগবান স্বয়ং এই ব্যবস্থা করে দেয়। রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমি প্রয়াগরাজ কুম্ভ মেলার অশ্বঘাট রয়েছে, এই অশ্বঘাটের নিকটে। এবং আজকে এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। এই সাড়ে পাঁচটার সময় আমাদের কুম্ভ মেলা মানে সন্ধ্যের পরের পরিবেশ, রাত্রেবেলা কি হয় আমাদের কুম্ভ মেলায়, এটা একটা প্রশ্ন। অনেকেই কিন্তু রাত্রের দৃশ্য দর্শন করতে চান। তো আজকে রাত কটা অবধি, কতক্ষণ এবং কোথায় থাকবো তাও কিন্তু জানি না এই বর্তমানে। তো এই অশ্বঘাটে এসে ঘুরতে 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 এসে পৌঁছেছি। তো এখন থাকার কোনো ঠিক নেই, খাওয়ার কোনো ঠিক নেই, কিন্তু আজকে রাত্রে কোথায় কি জোগাড় করতে পারি সেটাই কিন্তু থাকবে। তো এটাই একটি অ্যাডভেঞ্চার ভিডিও হতে যাচ্ছে, যেহেতু আমি জানি না আমি কোথায় যাচ্ছি এবং আমি জানি না আমি কোথায় খাবো। তো চলুন, এত আখাড়া, এত সাধু মহাত্মাদের ভিড়ে থাকার জায়গা কি জুটবে না? হ্যাঁ, অবশ্যই জুটবে। কেন? এই লক্ষ লক্ষ মানুষেরা যদি এখানে থাকতে পারে তাহলে আমি কেন থাকতে পারবো না? অবশ্যই থাকতে পারবো, সেই বিশ্বাস নিয়েই তো এসেছি। আর বিশেষ করে তীর্থে থাকার জন্য আলাদা কোনো প্লেসের প্রয়োজন হয় না, গোবিন্দ ঠিক জোগাড় করে দেয়। কেন জানেন? শাস্ত্র এই কথা বলে যে যদি পৃথিবীতে সবচাইতে নিশ্চিন্ত কোনো স্থান থাকে সেটি হলো দুটি, এক হলো মায়ের কোল আর এক হলো সাধু মহাত্মাদের চরণ। এই দুটো স্থান সবচাইতে নিরাপদ। তাহলে আমি এই যে যেখানে এসেছি এই মুহূর্তে, তাহলে এটা নিরাপদ স্থানে আমি এসেছি, অতএব খাওয়ার চিন্তা আমাকে করতে হবে কেন? আর সাধু মহাত্মাদের দর্শন পেয়েও আমাকে নিরাপদহীনতায় ভুগতে হবে কেন, তাই না? তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, দেখুন এই যেদিকেই যাবেন না কেন আখাড়া তো অনেক দর্শন করতে পারবেন, আর সেরকম মানুষের ঢল, ভক্তদের ঢল, যাত্রীদের ঢল তো রয়েছেই। তো আমি এগিয়ে যাচ্ছি এখন, মোটামুটি আন্দাজ রয়েছে যে ন নাম্বার সেক্টর নাম্বার নয় সেখানে যাওয়ার। দেখুন এই যে যত এদিকে এগোবেন আখাড়া, আচ্ছা এই যে এগোবেন আখাড়া, এই সামনে এখানেও আখাড়া, বিশাল মেলা, বিশাল। মানে এর আগে আমি দর্শন করেছি কুম্ভ মেলা, সেটি হলো আপনার হরিদ্বারে এবং বৃন্দাবনে, আর তারপরে ভাগ্য এই হলো প্রয়াগরাজে। তাহলে আমার জীবনে তিনটে কুম্ভ মেলায় আমি অ্যাটেন্ড করতে পেরেছিলাম।
হ্যাঁ, তো সে অপেক্ষায় এই মেলাটি আমার জীবনে সবচাইতে বৃহত্তর মেলা বলে মনে হচ্ছে। কেন? আয়োজন বিশাল ভব্য, তার উপরে আবার একশো চুয়াল্লিশ বছরের তিথি লগ্নের ব্যাপার রয়েছে। তো সব মিলিয়ে অসাধারণ অভিজ্ঞতা। আপনাকেও আসতে হবে, সময় কিন্তু আর বেশি দিন নেই। যদি সুযোগ হয় চলে আসবেন, মিস করবেন না।
তো কিছু দূর চলতে চলতেই একটি আখাড়া চোখে পড়ল, আর যখনই দেখতে পেলাম যে সেখানে নাগা বাবাদের ভিড় রয়েছে কিংবা তাদের অনেক কুটিয়া চোখে পড়ল, তখনই যেন আর লোভ সামলাতে পারলাম না। গিয়ে ঢুকে প্রবেশ করে দেখি কি না তাদের সুন্দরভাবে সজ্জিত কুটিয়ার সামনে অনেক ভক্তরা ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন। তার ভিতরে চোখ ফেলতেই দেখি ছোট একটি বালক রূপের নাগা সাধু, তার সামনে বসে রয়েছেন এক মাতাজি। এক অপূর্ব দৃশ্য। আসলে ভারতবর্ষের এই তো হলো প্রকৃত শান, যে সাধু মহাত্মাদের দর্শন পাওয়া যায় বৈচিত্র্যময়।
তো দেখুন এখানে কত সুন্দর একটি কুটিয়া নির্মাণ করেছে। এ হলো নাগা বাবা সাধুরা আছে, ওনাদের মন্দির এটি। খুব দারুণ একটি পরিবেশ। এই যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সমুদ্র মন্থন ঘাট। আর এই সমুদ্র মন্থনের ঘাটেই আমার পিছনে যে লক্ষ্য করতে পাচ্ছেন এটি হলো নাগা সাধুদের আখাড়া। যত নাগা সাধুরা আছে দর্শন করা যাবে এখানে এই পিছনের আখাড়াতে আসলে পরে। মনে রাখবেন এটি হলো সমুদ্র মন্থন ঘাট। আর বিকেল হতেই না হতেই দেখুন অবস্থা কি শুরু হয়েছে, পুরো আলোকসজ্জায় মেতে উঠেছে সম্পূর্ণ মেলা প্রাঙ্গণ। চারিদিকে যেদিকে তাকাবেন শুধু আলো আর আলো।
দেখুন, মনে হচ্ছে যেন দুর্গাপূজার প্যান্ডেল দেখার জন্য আমরা চলে এসেছি। দেখেছেন, সাধু মহাত্মারা পুরো মন্দির তৈরি করে দিয়েছে, প্রতিটা মেলা প্রাঙ্গণ একদম ভরে দিয়েছে। তো মিত্র, দেখতে দেখতে কিন্তু চলে এসেছি আমরা ডুমুরু ঘাট। আর এই ডুমুর ঘাটের থেকে আরও কি কি দর্শন পাই আমরা দেখি। আর সন্ধেবেলা দেখুন আকাশে এখনো লালিমা অরুণবর্ণ রয়েছে, আর তার উপরে ঝলমলে আলো, লাখো ভক্তদের ভিড়, পুরো ভূমণ্ডল যেন আলোকিত হয়ে গেছে মিত্র। প্রয়াগরাজ, প্রয়াগ মহারাজ কি জয় হো। আর প্রতিটা আখাড়াতে আখাড়াতেই মিত্র অনুষ্ঠান আদি সব কিছু হচ্ছে। তো মিত্র, এখন এই যে পিপা পুল আছে, এই পিপা পুল পেরিয়ে চলে যাচ্ছি একদম ওপারে। তারপরে হবে খাওয়া দাওয়া, শোয়ার জোগাড়, <laughs> কি হয় সেটা তো মাথায় আছে নাকি? আমি কিন্তু চিন্তা করছি না, আপনার কি চিন্তা হচ্ছে যে উত্তম প্রভু কোথায় খাবে, কোথায় থাকবে? না, একদমই চিন্তা নেই। কিন্তু দৃশ্য দেখুন, চারিদিকে একদম যেন তারার মেলা হয়ে আছে এখন। এই যে দূরে ব্রিজটি লক্ষ্য করা যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম পুরো লাইটিং। আচ্ছা, নিচে পিপা পুল রয়েছে, সেটি লাইটিং। জল দেখুন, জলে রয়েছে লাইটের প্রতিবিম্ব। আর হাজার হাজার মানুষ এই পিপাপুলের উপর থেকে হেঁটে যাচ্ছেন, কিন্তু কত দিনের জন্য এ এক মেলা। এই ধরুন কুড়ি দিন পরেই সব শান্ত হয়ে যাবে, মানে ফেব্রুয়ারি মাসের সম্ভবত চব্বিশ তারিখ অবধি লাস্ট, তারপরেই আবার যেইকে সেই, এর উপরে থাকবে না পিপা পুল, সব কিছু একদম সরিয়ে নেওয়া হবে। তো মিত্র, এত রাতেও কিন্তু স্নান করছেন ভক্তরা, দেখুন। হ্যাঁ, বাপ রে বাপ, আমি যখন চারটের সময় স্নান করেছিলাম তখন কি ঠান্ডা ছিল, আর এখন হলো রাত সাতটা বাজে, তাহলে এখন তো আরও অতিরিক্ত ঠান্ডা। এখন খুঁজতে যাচ্ছি হলো জন আশ্রয় কেন্দ্র। জন আশ্রয় কেন্দ্র আমাদের যোগীজি ব্যবস্থা করেছে, মোদিজি ব্যবস্থা করেছে। সেখানে একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা এরকম বেড পাওয়া যায় চব্বিশ ঘন্টার জন্য। আর সঙ্গে লাগবে হলো আধার কার্ড জেরক্স। তো সে কারণেই সেখানে যাচ্ছি, দেখি গিয়ে পাই কি, না পেলেও অসুবিধা নেই। এই যে স্নান করার জায়গাগুলো দেখছেন, হ্যাঁ, যে নিচে কিন্তু খড় দেয়া রয়েছে, তার পাশেই খড়ের উপরে কম্বল পেতে শুয়ে থাকবো। হ্যাঁ, চলবে না? দেখুন গঙ্গা, হ্যাঁ একজনে কমেন্ট করেছে আপনি গঙ্গাকে যমুনা বলছেন, যমুনাকে গঙ্গা বলছেন। এবার প্রশ্ন হলো এটা যে গঙ্গা আর যমুনা আলাদা কবে হলো?
জানা আছে? কিভাবে আলাদা হয়েছে একটু বলুন তো, আমাকে এক্সপ্লেন করুন, আমি একটু শুনি। গঙ্গা যমুনা আলাদা কখনোই নয়, ঠিক আছে? একই ধারায় একইভাবেই প্রবাহিত হয়ে আসছেন আমাদেরকে পবিত্র করার জন্য। আচ্ছা, এবারে কিন্তু আমরা ওপার থেকে চলে এসেছি, মানে যমুনা নদী গঙ্গা নদী পার হয়ে কিন্তু এপারে চলে এসেছি। এখানে যে ব্লকগুলো পাওয়া যায়, মানে সেক্টরগুলো আছে, সেটা হলো তিন নাম্বার থেকে ন নাম্বার অবধি এভাবে চলে যাওয়া যাবে। এদিকে হলো তিন নাম্বার, আর তারপরে হলো আট নয় দশ, এভাবে এগিয়ে যাওয়া যাবে একদম। তো জনসেবা কেন্দ্র এর মধ্যেই রয়েছে। আর ওপারে যে আছে একদম পঁচিশ অবধি রয়েছে, একদম সোজা চলে গেলে পরে পিপাপুল পার হয়ে ওপারে। তো যাই হোক, এই দুটো মানে এরিয়াই এত বড় যে তাই দশ দিনে শেষ করা যায় না, এরকম অবস্থা। তো দেখুন, খাওয়ার জন্য, প্রসাদের জন্য আর কি, এই যে লাইন দেওয়া হয়েছে। এখন বাজে সাড়ে আটটা। খিচুড়ি আছে, পুরি আছে, সবজি আছে, এই যে প্লেটে নিয়ে নিয়ে সবাই পাচ্ছেন প্রসাদ। তো এই হলো রাতের প্রসাদের ব্যবস্থা। খিচুড়ি, কচুরি এবং সবজি, অনেক আইটেম, অনেক আইটেম রাত্রে, আর কি চাই। জয় হোক।
এই হলো শোয়ার জায়গা, দেখুন রাত্রে থাকার জায়গা হলো এটি। একটা কথা কি জানেন, আগে থেকে যারা নিচে আছে তাদের পড়ার কোনো চিন্তা ভাবনা নেই, আর যারা উপরে আছে তাদের টেনশন থাকে কখন পড়ে যাই পড়ে যাই। তো দেখুন এই যে স্থানটি, এটি কোথায়? এটি মানে তৎক্ষণাৎভাবে এমার্জেন্সিভাবে যেটা হয় আর কি, এই মেলার জন্য শুধুমাত্র এই টেন্টের ব্যবস্থা বা এই ছাত্র ছাউনি যাই কিছু বলেন। এখন এটা কোথায় অবস্থিত? সেটি হলো গঙ্গার তীরে অবস্থিত, তাও আবার ত্রিবেণী সঙ্গম যেখানে সেখানে অবস্থিত। এবং প্রভু শ্রী রামচন্দ্র, এই যে স্থানটি দেখা যাচ্ছে, এখানে রাম সীতা লক্ষ্মণ ওনারা এসেছিলেন। এই যে রাম সীতা লক্ষ্মণ বলি, এটা লক্ষণ হবে। লক্ষ্মণটা কেন বলি দেখুন, বেশিরভাগ প্রবচনগুলো শুনি হিন্দিতে, লক্ষণটা ওই লক্ষ্মণ হয়ে যায়, হিন্দিতে লক্ষ্মণ হয় তো লক্ষ্মী হয়, লক্ষ্মী দেবী। তো যাই হোক, তো তারা এখানে এসেছেন সম্পূর্ণ রাজ্য ত্যাগ করে। তা আমার প্রভু শ্রী রামচন্দ্র যদি এখানে
রাজ্য ত্যাগ করে নিঃস্ব হয়ে আসতে পারে, তাহলে আমি, আমাদের জীবদের কি করা উচিত? এ তো জামা কাপড় নিয়ে এসেছি, এটাই অতিরিক্ত হয়ে গেছে, একদম মাটির সাথে মিশে থাকতে হবে। তো যাই হোক, আজকের এই রাত এখানে কাটাবো। শুধু আমি নই, অনেকও যাত্রীরা এখানে রয়েছেন, তারা এখানে রাত কাটাচ্ছেন। উপায় নেই, আপনি হঠাৎ করে কোথাও পাবেন না, না থাকলে পরে সরকারি একমাত্র ভরসা। আর এই যে দেখুন, এই কম্বলটা, এটাই হলো আমার সম্বল। হ্যাঁ, এটা অনেক উপকারে দিয়েছে। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আবার শুরু করছি এইখান থেকে ভিডিওটি। হ্যাঁ হ্যাঁ, ওটা আগামীকালকে দেখুন। তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।